হযরতে লুকমান হাকিম বলেন, ও আমার ছেলে, আমি বাবাই তোমার নসিহত করিয়া যাই, আর জমিনে যখন তুমি বড় হইবাই, আকলমন্দ হইবাই, জীবনে কোনোদিন আল্লাহর সঙ্গে শরীক করিও না, পৃথিবীর কোনো মানুষের লগে আল্লাহর মতো মানুষ আল্লাহরে শরীক করিও না, পৃথিবীর কোনো মখলুকের সঙ্গে আল্লাহর তুলনা করিও না। আল্লাহরে যেমন ভাবে তুমি জমিন ডরাও, ইলা পৃথিবীর অন্য মখলুকরে জমিন ডরাইও না। নাউযুবিল্লাহ। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমি বাবাই তোমার ওয়াজ করিয়ার নসিহত করিয়ার, তুমি যদি আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক করো, জমিন তুমি মুশরিক হই দিবাই গিয়া, আর জমিন যখন তুমি মুশরিক হইবাই, আমি বাবাই তোমারে কইয়া দিয়ার, জীবনে কোনোদিন জান্নাতে যাওয়া তোমার পক্ষে সম্ভব হইত না। আল্লাহ তোমারে বিনা হিসাবে জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। লড়াচড়া করো ওখানে, গড়ি তো আমার আতো আছে, আমি তো টাইম শেষ করে লিয়া, বেশ সময় দিতাম না, মাত্র 10 মিনিট ইনশাআল্লাহ। এর লাগে প্রতিজন মানুষে হরুতারে মানুষ বানাইবা। মোবাইল, এই মোবাইলে গোটা যুব সমাজ ধ্বংসর পথ নেন না নি ভাই? কারণ বড়রা যখন সেলফি তুলে মেইন রোডও দাঁড়ো গিয়া, চা বাগানও গিয়া, রেস্টুরেন্টও গিয়া, রিসোর্টও গিয়া যখন সেলফি তুলে, তখন হরুটায় মনে করে বাবার তার ফটোই কত সুন্দর, তা আমিও তোরা তুলি না। মানে আপনি যে শিক্ষা তারা দেন, শিক্ষা তারে আক্রমণ করিলেন। আল্লাহ কেউ আসতে আপনারা যুব সমাজের দিনের মধ্যে আনো, গুণার থেকে বাঁচাইয়া। যে সময় আওলাদে আপনার বিরুদ্ধে মামলা করবা, রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দান প্রতিজন ভোটার হকলে নেতা হকলের বিরুদ্ধে মামলা করবা, প্রতিজন স্টুডেন্ট সকলে টিচার হকলের বিরুদ্ধে মামলা করবা, প্রতিজন ছাত্র হকলে উস্তাদের বিরুদ্ধে মামলা করবা। যে উস্তাদে ছাত্রদেরকে জমিন পথভ্রষ্ট বানাইছে, দেখিয়াও কোনোদিন বাধা দেয় নাই। যে উস্তাদে টিচার্সের স্টুডেন্ট সকলে অপকর্ম খতরা গুনাহ খতরা দেখিয়াও বাধা দেয় নাই। যে আওলাদে জমিন গুনাহ করেন, আওলাদর গুনাহ দেখিয়া মা বাবায় বাধা দেয় নাই। কিয়ামতের ময়দান ও নেতা মন্ত্রী সকলের বিরুদ্ধে, মা বাবার বিরুদ্ধে প্রত্যেকটা স্টুডেন্টসে আওলাদ হকলে মামলা করবা। নাউযুবিল্লাহ। আর ও কথা ওখানে কইবা, আল্লাহ আপনি আমরা জাহান্নাম দেই না না দেন, এটা আপনার ম্যাটার, মগর আমরা যাহাদের কারণে দুনিয়ার জমিন জাহান্নামী হইলাম, যাহাদের কারণে আমরা গুনাহগার হইলাম, এদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নামও দিছেন না, অতক্ষণ পর্যন্ত আমরাও দুজখ যাইতাম না। এখন নাউযুবিল্লাহ। দুই নম্বরে আওলাদে দোয়া করবা, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় মাওলা করিম, আমার মার বাবারে আপনি দুজখ জ্বালাইবা যতক্ষণ পর্যন্ত জ্বালাইবা, আমি আওলাদরে দুজখ দিয়া যতক্ষণ আযাব আর শাস্তি আপনি জাহান্নাম দিবাই, এর তাকি হাজারো হাজার গুণ বেশি, এর তাকি কোটি কোটি গুণ বেশি আমার বাবারে আপনি দুজখ জ্বালাইও। নাউযুবিল্লাহ। ও সময় খানো জাহান্নামের ফেরেশতা মালিকের ভাই প্রতিজন মা বাবারে আল্লাহর জান্নাত তাকি বার করিয়া টানি টানি বার করব রে ভাই। হাতগুলা নিয়া পিছনের দিকে বান্দিয়া, ফাও গুলা পিছনের দিকে নিয়া হাত আর ফাও এক কানো করিয়া বান্দিবা, উস্তাদ করে সেম ভাবে বান্দিবা। তুমি যারা অনুসরণ করতায়, তুমি যারে মানিয়া জমিনের মধ্যে চলাফেরা করতায়, এদেরকে আল্লাহ সেম ভাবে বান্দিয়া আল্লাহ কুকুরের মতো টানি টানি দুজখ দিব। নাউযুবিল্লাহ। লাগি মুরব্বী হলো সচেতন হওয়া। সরুতারে আপনারা মোবাইল দিবা না, দিলেও চেক রাখবা। তার যদি বেশি জরুরি হয়, গুরুত্বপূর্ণ হয়, মানে এটা সবথেকে বেশি জরুরি মনে হয়, তা আপনি তার টাইম দিয়া সিস্টেম দিয়া দিবেন। কিন্তু আপনি দেননি, আপনি দিয়া থই দিলা, হে 12 বছরের ফুয়া বালা করে কলিমা শাহাদত পড়া জানে না, সূরা ফাতিহা পড়া জানে না, হে মেসেঞ্জার কর how are you কোন না, ও হিগে হন্তা কি কর I am fine ওখান কোন না, এর বাদে হইলতে আপনার সিঙ্গেল না ডবল ওখান কোন না নি ভাই, আপনার রিলেশনশিপ আসেন নি না সিঙ্গেল, তো শুরু হয়ে যায় গুনাহ। এর লাগে আপনি বাপর দায়িত্ব, মার দায়িত্ব চেক করা মোবাইল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দান প্রতিজন জিনা কুরখল যারা থাকবারে ভাই, ও জিনা কুরখলর দুইখান ফাউরে আল্লাহ উহুদ পাহাড়ের মতো বানাইবা, আর লজ্জাস্থান হাতির হুটোর মতো বানাইয়া আল্লাহ কুকুরের মতো টানি টানি জাহান্নামের মধ্যে দিবা। কিয়ামতের সারা মানুষের জিকার করবা, মাওলায়ে করিম, ই রাতের জানোয়ার জীবনে কোনোদিন নিতাই নগরের জমিনে দেখলাম না, জীবনে আলগাপুর সমষ্টির মধ্যে দেখলাম না, এই জানোয়ারটা আপনি কোথায় থেকে নিয়ে এসেছেন? আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জবাব দিও, দুনিয়ার মানুষ, ইগু দুনিয়ার তোমাদের মতো মানুষ আসলো, তোমাদের মতো মুখ আসলো, মাথা আসলো, তোমাদের মতো হাত আসলো, পাও আসলো, মগরিকে জমিন ফিজিক্যালি দিনা করছে, খান দিয়া দিনা করছে, হাত দিয়া দিনা করছে, ফাও দিয়া দিনা করছে, অন্তর দিয়া দিনা করছে। ও দিনা করার কারণে আমি আল্লাহ তার পরিস্থিতি এইভাবে বানাইলাম। নাউযুবিল্লাহ। আমার যুবক ভাইয়াই, গুনাহ করিও না, জাহান্নামের ভয়াবহতা দেখলে না বুঝতায় যে কবরের আযাব কারে হয়। আপনি মনে করেন আপনি মরে গেছেন, বালিশের লগে একবার ও আজকে রাত্রে ঘুমাইবা তো গিয়া, ওখান মনে করুক কেন আমি মরে গেছি গিয়া, মরার লগে লগে মানুষে আপনার শরীর থেকে কাপড় খাটিবা, যত দামি পোশাক থাকুক খাটি লাইব মানুষে, খাটি লাইব না? গড়ি থাকলে খুলব, খুলে নাতে খাটি লিব, আংটি খুলতো না খাটিয়া বার করব, যেটা আছে খাটি লাইব। মানুষে গুসল দেবাইব, লাশ গুসল দেবাই আর গড় রাখতো না, বার করিয়া বাড়ির দাঁত তুই। আপনার ওয়াইফে পর্যন্ত হইব গড় থাকি বারে বার করো, গড় থাকলে আমার ডর লাগে। মনে করুক আপনি মরি গেছেন, যে সময় মানুষের জনজা করিয়া আপনারা দাফন করবা, একবার চিন্তা করুক কসাই। আইজ আমরা অতজন মানুষ বইতাম পারি না, ঠান্ডা লাগে, লাগেন না? বলেন ঠান্ডা লাগে না? তো কবর যখন আপনারে আমারে থইবা, আপনি চিন্তা করুক কোয়া, একলা থইবা না ডবল থাকবা? বলেন কবরে একাকিত্ব থাকবেন না ডবল থাকবেন? আপনি মনে করেন আপনার কবর সাপ আই গেল দুইটা, 70টা 99 না কয়টা? মানে মাতুল না কেন দুইটা। আর আপনার ঘুম হইব নি? মাতুল না, ঘুম হইত না। ও আপনার গরো যদি আপনি বিছনা ঘুমায় জিন্দা অবস্থায়, একটা দুরা সাপ যদি আপনার বিছানার মধ্যে থাকে, আপনি ঘুমাইবেন? তো হিনো তো দুরা সাপ থাকতো না। বিশ্বনবী বলেন কবরের মধ্যে এমন সাপ আল্লাহ দিব রে ভাই, যে সাপে তার গর্দনা তুলিয়া যদি কবর থাকি মাথাটা বার করিয়া অন্ধকার জমিনের মধ্যে যদি একটা বার যদি শ্বাসটা ছাড়ি দিলায়, গোটা দুনিয়ারে আল্লাহ জ্বালাইয়া সালি বানাইব। নাউযুবিল্লাহ। ওলা সাপ আল্লাহ 99টা দিব রে ভাই, যে সাপ খানে দিয়া প্রবেশ করিয়া মুখে দি বাহির হইব, মুখে দি হামাইয়া খানে দি বাহির হইব, নাখে দি বাহির হইব, গোটা শরীর খামড়াইতে খামড়াইতে ছিদ্র বানাইলিব, আনসারে আসমানে জমিনে কবরের মধ্যে চিৎকার দিব। ও সময় এখানে আল্লাহ জাহান্নামের ফেরেশতারে অর্ডার করিয়া দিবা, যাও এই নাফরমানের চিৎকার যেন অন্য কবরের কোনো মানুষে তার কান দিয়া শুনতে না পায়। নাউযুবিল্লাহ। আর যদি কোনো মানুষ নেক আমল লইয়া, দিনদারি মুত্তাকি পরহেজগারি লইয়া যদি কোনো মানুষ মারা যায়, বিশ্বনবী বলেন রহমতের ফেরেশতা কবরের মধ্যে আইবা, আইয়া আপনারা জিন্দা করিয়া সুন্দর করি বসাইবা, বসাইয়া 1 নম্বর সওয়াল করবা, 2 নম্বর সওয়াল করবা, 3 নম্বর সওয়াল করার লগে লগে যদি আপনি জীবনে বেশি করিয়া নামাজ পড়নেওয়ালা তখন ও সময় নেকি আর মুনকিরের জবাব দেও, আল্লাহর রহমতের ফেরেশতা, আমি তো বৈষ্ণবী সাইয়া দেখি আর সূর্য ডুবি যার গিয়া, আসরের সময় যার গিয়া, দয়া করিয়া এখন মুসল্লার ব্যবস্থা করিয়া আমারে দিলাও, আমি আসরের নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। ওই সময় এখানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, রহমতের ফেরেশতা এই কথা শোনার লগে লগে আল্লাহর আরশে আজিমের মধ্যে গিয়া সঙ্গে সঙ্গে জানাইয়া দিবা, আল্লাহ আপনার গুলামরে তিন সওয়াল করার লগে লগে গুলামে ও জবাব খানতা আমারে জমিনের মধ্যে দিছে। আল্লাহ লগে লগে কইবারে রহমতের ফেরেশতা যাও, আমার বান্দার কবরে আর জান্নাতের লগে তোমরা সম্পর্ক পয়দা করিয়া দেও। আর ও ঘোষণা খান করিয়া দাও, নাম কানাউমাতিল আরুস, ও বান্দা তুমি ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমারে আর কেউ ডিস্টার্ব দিত নাই। ও কবরে তুমি আরামে বিন্দাস কবরের মধ্যে ঘুমাইতে পারো। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে লেখতা রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাত ফু দেওয়ার আগ পর্যন্ত এই বান্দারে আর কবরের মধ্যে জাগ্রত করা হইতো না। সুবহানাল্লাহ। তো নেক আমল লইয়া যায়, হরুতা হতা দিনদার বানাই, ইটা আমরার ফিউচার, ইটা আমরা সুন্দর, ইটা আমরার ভবিষ্যৎ, ইটা আমরা মরার বাদে আমরা রে এই সাইড শাখা আলা গাড়ি নিয়া খেওরো করি আমরা নিয়া সুন্দর করে কবর তো ইটা উঠায়। ইটারে যদি আমরা এটা শিখাইয়া যাই না, ই পদ্ধতি বানাইয়া দিয়া যাই না, তো এই জাতর আওলাদে আমরা কোনোদিন কবর থোয়ার ব্যবস্থা করতো না। আজকে আমার একজনে ফোন করলো যে হুজুর বিষ খাইয়া মানুষ মরি গেছে, কিতা করতাম? ফাঁস লাগিয়া মানুষ মরি গেছে, কিতা করতাম? ফাঁস লাগা বিষ লাগা এটা তো হারাম। ফাঁস লাগিয়া কেউ মরলে, বিষ খাইয়া কেউ মরলে এটা তো গুনাহ কবিরা, বরং সে হে তার নিজে জাহান্নাম খান দাওয়াত দিল যাই। এলাকি ফাঁস লাগি কেউ মরলে ভাইকে এলান নাই, মরি গেছে তো মরি গেছে, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। এখন জনতা হইতো না নি হইতো, মসজিদের ইমামও যাইতা না, কেউ যাইতা না, কোনো আলিমও যাইতা না, ও মরছে তো মরক, ও তাল্লাহার আরেক গুদি জনতা খরক খবর গাড়ক। কারণ ফাঁস লাগি কোন মানুষ মরে যেগুলো সুস্থ মস্তিষ্ক থাকে না, সুস্থ মস্তিষ্কহীন কোনো মানুষে ফাঁস লাগি মরে, আর কোনো মানুষ মরে না। এর লাগি যুবক ভাইয়ান যারা আছে ফাঁস লাগিও না, বিষ খাইও না, আত্মহত্যা করেন না, আত্মহত্যা করা মহাপাপ। বলে হমুকে দুকা দিলাইছে, আমার তো বাঁচিবা জানে না, তাই দুকা দিলে তোমার কি হইল? ব্যবসাত লস খাই দিছে, মাথায় খাম করেন না, তসবিহ হাতে তাই করো, আল্লাহর তারিফ আর প্রশংসা করো। জমিনও বেটার দামি গাড়ি দেখিয়া তুমি টেনশনও পড়িও না, জমিনও বেটার বিল্ডিং দেখিয়া তুমি টেনশনও পড়িও না, জমিনও বেটার বাইক নিয়ে উমস্থল চক্কর দিয়ে তুমি চিন্তা পড়িও না, বরং সে তুমি আলহামদুলিল্লাহ হইয়া শুকরিয়া আদায় করিয়া কই আল্লাহ আমারে হালাল রিজেক দিয়ে আপনি আবদ্ধ করার কারণে আজ আমি হারাম লাইনে গিয়া কুচ্ছু করতাম পারি আর না। আর যারা বেশি ফুটানি করে, ডং তামসা করে, ওখানে বুদ্ধি লিয়ে বলে ডাল মে কুছ কালা হ্যায়।
এর লাগি ইকান নিয়ে টেনশন নিও না। হমুকে বাইক লই নিল খেনে, হমুকে থার লইয়া ঘুরে খেনে, ও হেরো দেখছো নি খবর বার হইছে। হ্যাঁ, শেয়ার মার্কেটিং এর নামে কত বেঠাইতে লুটিয়া নিছেন, কত বেঠাইতর পকেট। আর টান টানটে বানাইছেন ভিখারি, টান টান টেকা নিয়া, আর হিতায় থার লইয়া ফরচুনার লইয়া বেআই পিল্লা হাম চক্কর দিতরা গুয়াহাটি টু বদরপুর। বলা না নি ভাই? এলাকি এই টেনশন নিও না, হারাম জীবনে উম্মতের আরাম নাই। জমিন উম্মত রে কিলা দিনদার বানানি যায়, নেককার বানানি যায়, প্রসেসিং করো কুয়া। এতে আপনি তার কাছে কাতরও কুয়া, তবে হে দিনদারও। ফজরের নামাজ পড়িয়া তার দরজাত না গিয়া 10টার সময় খাইয়া দিয়া তারে খবর করিয়া আনো কুয়া, গফ করো কুয়া, নমাজের তারে তলকিন দেখুয়া। আমরা রেখো একবার ফজরের নামাজ পড়িয়া দরজাত থাবড়াই লাগি ফজরের নামাজ পড়িয়া থাবড়াইয়া তারা ঘুমতেই তুলিয়ার তো লাভ নাই, লাভ আছে নি? এই সময় তো নামাজের সময় গিয়া আসছে, এই সময় তারা সালাই আর ফজরের নামাজ পড়তে পারবো না। হয়তো সূর্য উঠার বাদে পড়ি, তাও 25 মিনিট বাদে, কয় মিনিট বাদে পাতো না ভাই? এর আগে পড়লেও তো মকরু, এর আগে পড়লে তো নামাজ হইতো না। এলাই কমসে কম বাদে যাই তার দরকার হেসা আসু খাও। কারণ উম্মতরে এই লাইনে আপনি দিনের দাওয়াত দিতা না, যে লাইনে হে শরম পায়, এটা শরীয়তে না করেন আপনারে। এলাকি তারে শরম দিতা না, এটা কোনো সময় না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বুল আলামিন বলেন, যখন তুমি পরিপূর্ণ মুমিন হইবাই, তোমার দায়িত্ব হলো পৃথিবীর প্রতিজন মুমিনের লগে দোয়া করা, মাগফিরাত কামনা করা। তোমার লাগিও তুমি মাগফিরাত কামনা করো, পৃথিবীর প্রতিটা মুমিন মুমিনাতের লগে আপনি মাগফিরাত কামনা করেন, আমি আল্লাহ তোমার দোয়ারে 100% কবুল করব। সুবহানাল্লাহ। নাম্বার 2, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। আমি আল্লাহ কইয়া তোমার ঈমানটা ওলা বানাও, তুমি জমিন এমন ইমানদার জমিনের মধ্যে বনো রে ভাই, কারণ অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন তোমার পক্ষে হওয়া সম্ভব নয়। যদি রাই পরিমাণ অন্য মুমিনের ব্যাপারে তোমার দিলের মধ্যে ইঞ্চি পরিমাণ গীবত আর গিল্লা থাকে, নাউযুবিল্লাহ, লাগি অন্য মুমিন সুখী হইছে, আপনি খুশ হকুয়া। আমার ভাই গিয়া বা গাড়ি এখান লইয়া যার গিয়া তা হে পয়সা লা হইছে, তার লগে দোয়া করো কুয়া, আর ওখান হোক আল্লাহ তারে জেলা হালাল তরিকায় মাল দিয়া সুখী বানাইছে, আমারে ওলা সুখী বানাও কুয়া। আল্লাহ বলেন ওলা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, তুমি এমন মুমিন অতক্ষণ পর্যন্ত হইতে পারতাই না যদি তুমি অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ গিল্লা তোমার অন্তর থাকে, হিংসা। তোরা মানুষের ফরর পালাই দেখতাম পারি না, হে ধনী হয়ে গেছে আমার এলার্জি ফাইলায়, হিগে গাড়ি লই গেছে আমার এলার্জি ফাইলায়, হিগে সুখে খাইলার আমার খাউতে ফাইলায় না ভাই। লাগি মুমিন হইতে হইলে অন্যর ব্যাপারের অন্তর তাকি সম্পূর্ণ হাসদ, হিংসা, বিদ্বেষ, গীবত আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। আরো দূরে করি খাও ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমার খোয়া শোনার তাকিয়া বেশি বেশি আমলের তৌফিক দান করুক খোয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা খুলয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আসার ফাতিছি আল্লাহ। আপনার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আমার জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছে যাবে আল্লাহ। আয় মওলায়ে করিম আল্লাহ, আপনি আপনার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। জীবনে বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত গুনাহ জানিয়া না জানিয়া করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া খুঁজিয়ার আপনি আল্লাহ আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেন আল্লাহ। এই মওলায়ে করিম আল্লাহ, জীবনে যত নমুনার গুনাহ করেছি রে দয়াল, সারা গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আপনি আপনার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আপনার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আপনার জমিন খানো মারিও না আল্লাহ। এই মওলায়ে করিম আমরা গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দাও। ই জমাত অনেক আছে, খেওর মা নাই, খেওর বাবা নাই, আপনার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগ বানাও।
যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান ফরমাও। আমরার মার খানদানর বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছইন আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বিমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, আল্লাহ যত মুসলমানর আওলাদ অকল বিদেশর জমিনো আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রুজি দ্বারা বেশি বেশি মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ড্রাইভার ডিপার্টমেন্টর ভাইয়াইন্তর জান মালর হেফাজত ফরমাও। ইতা রাইতে নিশিবালে সব সময় গাড়ির মধ্যে থাকইন আল্লাহ, ইতারে হর নমুনার দুর্ঘটনা থাকি আপনে হেফাজত করিও। ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানর মুসলমান জাতির জান মালর হেফাজত ফরমাও। ফিলিস্তিনের মুসলমানর হেফাজত ফরমাও, লিবিয়ার মুসলমানর হেফাজত ফরমাও। খাস করি ভারতর জমিনটা আপনে শান্তির জমিন বানাও আল্লাহ। ভারতর জমিনটা আপনে শান্তির জমিন বানাও। ভারতবর্ষর তামাম মাসাজিদ, মাদারিস, মাকাতিবর হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে রে দয়াল, আমরার কাছ থাকি মাসাজিদ আর মাদারিস খানাইন ছিনাইয়া দিও রে। ইয়া আরহামার রাহিমিন, আমরা জানি আমরা গুনাহ করছি, আপনার কাছে ফিরিয়া আইছি, আপনে ছাড়া আমরারে মাফ করি দেনেওয়ালা আর কেউ নাই আল্লাহ। আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও, আর আমরার মাসাজিদ, মাদারিস, মাকাতিব খানাইন্তর হেফাজত করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আসামর জমিনরে শান্তির জমিন বানাও। ভারতর জমিনো অনেক জাতি বসবাস করি আল্লাহ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির অন্তর থাকি হিংসারে দূর করিয়া প্রতিটা জাতিরে মহব্বতর জাতি আপনে পরিণত করিয়া দেও আল্লাহ। আয় মাওলায়ে করিম, ই মসজিদরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। মসজিদর তামাম জরুরিয়াতরে আপনার গায়েব থাকি আপনে পুরা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া, কোনো শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين.